নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। মুখ ঘোরাতে পারে নিম্নচাপ এবং ঘূর্ণিঝড়ে আরেকবার পরিণত হওয়ার কিন্তু চান্স প্রবল হচ্ছে। অবশেষে আগামী কয়েকদিনের মধ্যে লেটেস্ট আপডেট অনুযায়ী মোটামুটি রোববার এক তারিখের মধ্যে কিন্তু ঘূর্ণিঝড় উত্তর পূর্ব দিক মুখ ঘোরাতে পারে, যার কারণে এর প্রভাব পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপরে আরও কিন্তু বেশি পরিমাণে হতে পারে, এমনটাই কিন্তু নতুন আপডেটে উঠে আসছে। একবার আপনাদেরকে যদি আমরা আজকের উপগ্রহ চিত্র দেখাই, তাহলে উপগ্রহ চিত্র থেকে কী কন্ডিশান আছে সেটা তুলে ধরি। তো উপগ্রহ চিত্র অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, দেখুন শ্রীলঙ্কা, তাঞ্জাভির, পাদুচেরি, নাল্লোর, চেন্নাই এই দিকগুলোতে কিন্তু এখন পুরোপুরিভাবে মেঘে ঢেকে গেছে। গতকাল কিন্তু একটু একটু করে মেঘ প্রবেশ করছিল, কিন্তু এখনকার লেটেস্ট আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের যে মেঘ সেটা কিন্তু পুরোপুরিভাবে এই সমস্ত অংশগুলি ঢেকে নিয়েছে, যার কারণে ভারতের দক্ষিণ পূর্ব দিকের রাজ্যগুলি যেমন তেলেঙ্গানা, তামিলনাড়ু, কেরালা এই দিকগুলোতে ব্যাপক পরিমাণে আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। তাঞ্জাভির সমেত আশেপাশে যত জায়গা আছে যেমন ভেলোর, আম আমপু আম্বুর, তারপর হচ্ছে নয়ভেলি, এদিকগুলোতে ব্যাপক পরিমাণে রয়েছে প্রভাব। আর এবারে কিন্তু আস্তে আস্তে করে এই যে মেঘ সেটা কিন্তু পূর্ব দিক বরাবর এগোচ্ছে, দেখতে পাচ্ছেন এই দিক বরাবর এগোচ্ছে, মানে এদিকে এগোলে পশ্চিমবঙ্গ অথবা বাংলাদেশের উপকূলে কিন্তু এই মেঘ প্রভাব মেঘের প্রভাব পড়তে পারে, এমনটাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা এখনকার আপডেটে। একবার আপনাদেরকে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে দেখাই, <clears throat> বজ্রবিদ্যুৎ মোডে গেলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি, একবার যদি আমরা আজকের ডেটে যাই বজ্রবিদ্যুৎ মোডে এবং মডেলটা আপনাদেরকে দেখাই, ইসিএম ডাব্লিউএফ মডেল, তাহলে কিন্তু এখন দেখুন, এই দেখুন বৃষ্টির সম্ভাবনা আমরা এদিকগুলোতে কিন্তু ব্যাপক পরিমাণে দেখতে পাচ্ছি। ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে এবং শ্রীলঙ্কান উপকূলেও, শ্রীলঙ্কার ওপরেও পুরো স্থলভাগের মধ্যেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমরা যদি এটাকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে আগামী সাতাশ তারিখ অর্থাৎ বুধবারের দিকটাতে, বুধবারে যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু আরও বাড়বে এবং বাড়লে বাড়লে দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে আরও ভয়াবহ হবে বৃষ্টির পরিমাণ, তাঞ্জাভির, পাদুচেরি, চেন্নাই সাইডটাতে। এবং এর প্রভাব কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে আরও দেখতে দেখতে পাচ্ছেন এগোচ্ছে। কোন দিকে এগোচ্ছে? অন্ধ্রপ্রদেশ, ভুবনেশ্বর এবং ভারতের উপকূলগুলিতে যেমন ওড়িশা এবং পশ্চিমবঙ্গের দিকে। ওড়িশার মোটামুটি আঠাশ তারিখের মধ্যেই পৌঁছে যাবে পুরী, কোনারক, তারপর হচ্ছে জানকিয়া, বাগুলগাঁও, তারপর হচ্ছে পারদ্বীপ, এদিকগুলোতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি এই অংশটি এবং এই অংশটির মধ্যে থাকবে। এবং বাদবাকি বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, চারশন, হাতিয়া, কুতুবদিয়া এই দিকগুলোতে কিন্তু আমরা মোটামুটি হালকা বা মাঝারি মানের বৃষ্টি দেখতে পাচ্ছি। তো তারপরে শুক্রবারে শুক্রবারে উনতিরিশ তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি ওখানে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বাড়ার ফলে ভদ্রক, চাঁদবালি, যজপুর, কেন্দ্রাপাড়া এই দিকগুলোতে প্রভাব রয়েছে। সঙ্গে হলদিবাড়ি, তারপর হচ্ছে ফ্রেজারগঞ্জ, পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন, মির্জাগঞ্জ এই দিকগুলোতেও কিন্তু আমরা চিটাগং দিকটাতেও ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে উনত্রিশ তারিখে মোটামুটি সকাল এগারোটা নাগাদ দেখতে পাচ্ছেন হলদিবাড়ি সাইডটাতে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, যেমন ঝাড়খালি, হলদিবাড়ি, নামখানা, তারপর হচ্ছে কুমিরমারি সাইডটাতে পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন, চারপসন, চিটাগং দিকটাতে। তারপর আমরা যদি আরেকটু এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখুন বৃষ্টিটা কিন্তু এবারে দীঘার দিকেও পৌঁছে যাবে গিয়ে। উনত্রিশ তারিখ দুপুরবেলা নাগাদ কিন্তু দীঘাতে বৃষ্টির চান্স রয়েছে, দীঘা ভারী বৃষ্টির চান্স রয়েছে, মন্দারমণি, চালখোলা, রামনগর, দীঘা এদিকগুলোতে। বাদবাকি জনপুর, কাকধা, কন্টাই, সাতমিলি, খেজুরি, নন্দীগ্রাম, হলদিয়া, দুর্গাচক, মথুরাপুর, কুলপি এদিকগুলোতে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। সঙ্গে গঙ্গাসাগর, নামখানা, পাথর প্রতিমা, কাকদ্বীপ, রায়দিঘি এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স রয়েছে, যেমন চোদ্দো পনেরো মিলিমিটারের ওপরেই বৃষ্টি রয়েছে মোটামুটি। সঙ্গে মঠবাড়িয়া, তারপর হচ্ছে তার আশেপাশে যেমন মির্জাগঞ্জ, লালমোহন, জিয়ানগর, হাতিয়া এদিকগুলোতেও কিন্তু ভারী বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি। তবে এই দেখুন মেন প্রভাব সেটা কিন্তু এখনও ভারতের এই দক্ষিণ ভাগে দিকটাতে এবং অন্ধ্রপ্রদেশ, তারপর হচ্ছে তেলেঙ্গানা, তামিলনাড়ু এই সাইডটাতে। তো তারপর আমরা আরেকটু যদি এগিয়ে যাই, এগিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টিটা আস্তে আস্তে করে আরেকটু উপরের দিকে উঠবে, উঠে জয়নগর, কুলপি, গোসাবা, কুমিরমারি, কেয়াতলার দিকটাতেও, ডায়মন্ড হারবার সাইডটাতেও যাবে। সঙ্গে মঠবাড়িয়া, ভোলা, মির্জাগঞ্জ এদিকটাতেও কিন্তু চিটাগং, হাটহাজারি দিকটাতেও বন্ধুরা পৌঁছাবে। তারপর আমরা আরেকটু এগাবো, একটু এগেলে তিরিশ মোটামুটি উনত্রিশ তারিখ ক্রস করে তিরিশ তারিখ যখন পৌঁছাচ্ছি দেখুন তিরিশ তারিখে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে। তিরিশ তারিখ ভোর তিনটের সময় নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা এবং কুমিরমারি দিকটাতে অতি ভারী কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির চান্স থাকবে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কাকধা এবং বাতাগং দিকটাতে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে। বাদবাকি চাঁদবালি, সোরো, তারপর হচ্ছে বালাসোর এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভদ্রক দিকে ভারী বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাদবাকি জায়গাগুলোতে ব্রহ্মপুর, ভুবনেশ্বর, কামাখ্যানগর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। আর সেই সময়ও কিন্তু ঘূর্ণিঝড়ের যে মেন প্রভাব সেটা কিন্তু চেন্নাই, নাল্লোর এবং ঘূর্ণিঝড় হবে না মোটামুটি আমরা ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি ইসিএম ডাব্লিউএফ মডেল, অর্থাৎ গভীর নিম্নচাপই দেখতে পাচ্ছি এখনও অবধি। এখানে দেখুন পিরোজপুর, বরিশাল, মতিরহাট, টুঙ্গিপাড়া, বাগেরহাট, মোংলা, জিয়ানগর, কাউখালী, গৌরনাদি, মাদারীপুর। সঙ্গে এইদিকে আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরার উদয়পুর, আমারপুর, মেলঘাট, তারপর হচ্ছে আগরতলা, কামালপুর, কাবই এদিকটাতেও এদিকটাতেও কিন্তু বন্ধুরা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ত্রিপুরাতেও এবারে কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। আর সঙ্গে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আর একটু এগিয়ে গেলে ভোর পাঁচটার সময় দেখতে পাচ্ছেন আরও অনেকগুলি জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা হয়েছে। এই আপডেটটা কিন্তু গতকাল এমন ছিল না, আজ কিন্তু পরিবর্তন হয়েছে। যেমন বাতাগং, মোহনপুর, বাজকুল, হলদিয়া, সাতমিল এদিকগুলোতে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুড়ি মিলিমিটারের কাছাকাছি কিন্তু বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি প্রায় প্রায় কুড়ি মিলিমিটার ওপরেই রয়েছে দেখতে পাচ্ছেন, কোথাও কোথাও কুড়ি পয়েন্ট তিন মিলিমিটার, মানে অতি ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। একই সঙ্গে আমরা সাবেং, ময়না, পিংলা, বেলদা, কৈশোরী, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, শ্যামপুর, তেঁতুলবাড়িয়া, কল্যাণচক, চৈতন্যপুর সমেত সমেত দুর্গাচক, কাঁথি, নন্দীগ্রাম, কাকদ্বীপ, গঙ্গাধরপুর, পাথরপ্রতিমা, রায়দিঘি, ঝাড়খালি, গোসাবা, কবিরমারি হয়ে কলকাতার আশেপাশে হালকা হালকা নিউ বৃষ্টি রয়েছে নিউটাউন আশেপাশে, বনগাঁ, বাগনান, আমতা এই দিকগুলোতে। আর বাদবাকি বরিশাল, বাগেরহাট, শ্রীকান্তপুর, রায়পুর, লাকসাম, হাজিগঞ্জ এদিকগুলোতে বৃষ্টি হবে। আর এদিকে ত্রিপুরার দিকে তো বৃষ্টি যেমনটা চলছিল তেমনটা চলবেই। তো তারপরে আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে গেলে দেখুন তিরিশ তারিখে মোটামুটি উনত্রিশ তারিখে তো কলকাতার উপরে তেমন বৃষ্টি নেই, তিরিশ তারিখে সকালের ভোরবেলার দিকটাও তেমন বৃষ্টি নেই, কিন্তু সকাল আটটা নাগাদ গেলে আমরা কিন্তু কলকাতার ওপরেও বৃষ্টি দেখতে পাচ্ছি। যেমন বজবজ, বাগনান, আমতা, নিউটাউন, বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, অর্থাৎ হাওড়া নিয়ে এবং দক্ষিণ চব্বিশ পরগনা নিয়ে এবং কিছুটা উত্তর চব্বিশ পরগনা নিয়েও কিন্তু আমরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা দেখতে পাচ্ছি। সঙ্গে হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, বারুইপুর, কুমিরমারি, গোসাবা হয়ে এদিকে ঝাড়খালি, তমলুক, জলেশ্বর এদিকগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এরপর আমরা আরেকটু এগাবো, আরেকটু এগিয়ে গেলে সকাল এগারোটা নাগাদ গিয়ে আমরা কিন্তু তমলুক, ময়না, ভগবানপুর, এগরা, বজবজ এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে খড়দা, পানিহাটি, শ্রীরামপুর, ডানকুনি, বালি, বারাসাত, হাবড়া, স্বরূপনগর, বাদুড়িয়া, বসিরহাট, টাকি এদিকগুলোতে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা রোড, আমলাগোড়া, রায়, তারপর হচ্ছে রায়পুর, সিমলাপাল এদিকগুলোতেও বৃষ্টি ভালোই মোটামুটি রয়েছে, হালকা থেকে মাঝারি বৃষ্টি। আর বাদবাকি শ্যামনগর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মোংলা, মঠবাড়িয়া, জিয়ানগর এদিকগুলোতে তো চলবে বৃষ্টি। তখন অবধি মেন প্রভাব কিন্তু বন্ধুরা সেই চেন্নাইয়ের দিকটাতে, মানে বুঝতে পারছেন কতটা বৃষ্টি হবে। এবারে কলকাতার দিকে আরও বৃষ্টি আমরা বাড়তে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু ভালোই হবে। এদিকে দেখুন বৃষ্টি পৌঁছতে পারে পুরুলিয়ার দিকটা, পুরুলিয়া, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, সিউড়ি, কৃষ্ণনগর, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাতেও বৃষ্টি হতে পারে। আর বাদবাকি কলকাতা এবং তার আশেপাশে তো বৃষ্টি হবেই। মানে বৃষ্টি কখনো আমরা দেখতে পাচ্ছি বাড়ছে, কখনো কমছে, কিন্তু এখনকার লেটেস্ট আপডেট বলছে বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা বেড়েছে বাংলার উপরে। যে জেলাগুলোতে বৃষ্টি ছিল না, অবশেষে পুরুলিয়া, নদিয়া এই জেলাগুলিতেও কিন্তু আমরা বৃষ্টি দেখতে পাচ্ছি। এরপরে এই ঘূর্ণাবর্তটি চলে গেলে এর পিছনে আরেকটি নতুন ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে দেখতে পাচ্ছেন। তবে এর প্রভাব কিন্তু আমরা বাংলার দিকে কি দেখতে পাবো? তিন তারিখ অবধি গেলে আমরা দেখতে পাচ্ছি তেমন কোনো প্রভাব নেই। তবে তিন তারিখের পর আমরা যদি চার তারিখ বা বুধবার চার তারিখটা যদি আমরা দেখি, তাহলে কিন্তু চার চার তারিখে গেলে আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাখাপত্তনম, কাকিনাড়া, ব্রহ্মপুর এদিকগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে এবং দক্ষিণবঙ্গে কিন্তু আর তেমন কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না পশ্চিমবঙ্গের। এরপরে এই ঘূর্ণাবর্তটি আরব সাগরে চলে যাবে, এরপর থেকে কিন্তু আর কোনো সিস্টেম বা ঘূর্ণাবর্ত আপাতত আমরা বাংলার উপরে প্রভাব ফেলতে দেখতে পাচ্ছি না। কিন্তু পাঁচ তারিখের নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি ভারতের পূর্ব দিকের রাজ্যগুলোতে কিন্তু বৃষ্টির চান্স থাকছে এখন অবধি। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট, আশা করি আপনারা বুঝতে পারলেন। এরপরে যদি আরও কোনো পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটের মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমরা প্রোভাইড করে দেবো। তো যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।